যখন অর্থ দিয়েছিলাম তুমি তখন নিয়ামতের কদর করলে না, আজকে যখন তুমি ফকির হয়েছ তুমি কাঁদছো। যখন তোমাকে যৌবন দিয়েছিলাম বুড়ো অবস্থায় তুমি এবারে কাঁদছো, আল্লাহ আমাকে তুমি গরিব, আমাকে এই ফকির, আমাকে এরকম বৃদ্ধ বানিয়ে দিলে। কিন্তু যখন তোমাকে যৌবন রেখেছিলাম তখন তো তোমাকে বারবার করে অনুরোধ করা হয়েছিল, তোমাকে বলা হয়েছিল মুহাম্মাদের হাদিস যে কোনো ব্যক্তি যদি যৌবন অবস্থায় ইবাদত করে আর কোনো ব্যক্তি যদি বুড়ো অবস্থায় ইবাদত করে, সেই ইবাদতের মধ্যে সাতাশ গুণ পার্থক্য। অর্থাৎ কোনো ব্যক্তি যৌবন অবস্থায় ইবাদত করলে আল্লাহ সাতাশ গুণ সওয়াব বুড়ো অবস্থায় ইবাদত করলে তার থেকে বেশি দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে এটার তখন মূল্য ছিল না। আপনি তখন বললেন না, আমি আল্লাহর দরবারে যাব না, মুহাম্মাদের কথা মানব না। কেন? আমাকে এখন রাজনীতিবিদরা ডাকছে, এখন আমাকে মেয়েদের মেয়েরা ডাকছে, মেয়েদের আকর্ষণ রূপ আমাকে ডাকছে। কেন? আমি যৌবন, সমস্ত জায়গা থেকে আমার হাতছানি। রাজনীতিওয়ালারা বলছে যুবক চাই, মহিলারা বলছে আমাকে যুবক চাই, আমার চাষবাস বলছে যুবক চাই, চাকরি বাকরি থেকে বলছে যুবক চাই। সমস্ত জায়গায় শুধু যুবকের চাহিদা। আমি সেই সমস্ত চাহিদা পূরণ করতে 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 এতটাই নিজেকে ইনভলভ করে ফেললাম যে যখন আল্লাহ আল্লাহ রসুল আমাকে যৌবন অবস্থায় ইবাদত করার বিরাট ফ্যাসিলিটির কথা বললেন, আমি সেগুলোকে ইগনোর করে গেলাম এবং শুনেও না শোনার ভান করে চলে গেলাম। আর আজকের যখন সামনে জাহান্নাম, আজকের যখন আমার বাঁ হাতে আমল নামার হাতে দেওয়ার একটা জায়গা তৈরি হয়েছে, আজকের যখন পুলসিরাত আমার সামনে, যেখানে কেটে পড়তে পারি আবার ওপারে গিয়ে জান্নাতও পেতে পারি, এইরকম কন্ডিশনে যখন দাঁড়িয়ে আমি এইবার ভাবছি, হাই যদি আমার যৌবন কালটাকে এইরকম বরবাদ না করতাম তাহলে বুঝি আজকের এই কঠিন দিন দেখতে হতো না। আল্লাহ বলেই দিলেন ওয়া আন্না লাহুদ যিকরা। এই ভাবাটা তখন কেন ভাবনি, আজকের কেন ভাবছো? যখন ভাবতে বললাম তখন ভাবলে না, যখন করতে বললাম তখন করলে না। সেই জন্য পাঁচটা জিনিস হুজুর বললেন আমাদের এই জীবন, তার মধ্যে একটা, আমার জীবন অত্যন্ত দামি, এই জীবনটাকে আমি যখন পেয়েছি সেটাকে যথাযথ কাজে লাগাবার দায়িত্ব দায়িত্ব আমার। কেন আমি এসেছিলাম একা, যাব আমি একা। আমার জীবন খুব স্বল্প সময়ের, এই স্বল্প সময়ের জীবন আল্লাহ আমাকে দিয়েছেন এবং আমাকে সবথেকে সুন্দর বানিয়েছেন। আপনি নিজে আয়নার সামনে দাঁড়াবেন আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তুমি আমাকে কি দিয়েছো? আমরা অনেক সময় জিজ্ঞাসা করি, আমি যখন অসুস্থতায় পড়ি, আমি যখন দুর্ভিক্ষে থাকি বা অন্য অন্য বিভিন্ন কন্ডিশনে যখন পড়ি, তখন নিজেকে যেন আমি প্রশ্ন করি, আল্লাহ তুমি আমাকে কি দিয়েছো?
আল্লাহ যেন নিজেই কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা। তুই জিজ্ঞাসা করছিস আমি তোকে কি দিয়েছি? যা আয়নার সামনে গিয়ে একবার দাঁড়া আর দাঁড়িয়ে দেখ তো কি সুন্দর চেহারা একটা তোকে দান করলাম। তোর নাকটার দিকে তাকা, তোর চোখটার দিকে তাকা, তোর কানের দিকে তাকা। পৃথিবীতে কুকুর বিড়ালকেও আমি কান দিয়েছি, তাদেরও চোখ দিয়েছি, তাদেরও নাক দিয়েছি, তাদেরও গাল দিয়েছি। তাদের চেহারার সাথে নিজের চেহারাটাকে মেলাতো, মিলিয়ে একবার দেখ। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষ তোকে তৈরি করেছি সব থেকে সুন্দর করে। এত সুন্দর তৈরি করার পরেও তুই বলছিস আমি তোকে কি দিয়েছি? তোর তো উচিত ছিল আমার এই নিয়ামত পাওয়ার পরে আমার সামনে সেজদা দে আর দিয়ে বলা যে ওগো আল্লাহ, আমি কিন্তু আদৌ এত কিছুর হকদার ছিলাম না। তুমি আমাকে চাইলে কুকুর বানাতে পারতে, চাইলে শুকর বানাতে পারতে, চাইলে গরু বানাতে পারতে, চাইলে গাধা বানাতে পারতে, এ কোনো কিছু না বানিয়ে তুমি সৃষ্টির সেরা মানব হিসেবে তুমি আমাকে তৈরি করেছো। যখন এত বড় নিয়ামত তুমি আমাকে দিয়েছো, আমারও তো কর্তব্য বর্তাই। আমার জীবন যখন দিয়েছো, এই জীবন যথাযথভাবে কাজে লাগানোর দায়িত্বও তো আমার পড়ে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো বান্দা যখন সেজদায় যায়, এই এই ব্যক্তি আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিকটবর্তী, এতটাই নিকটবর্তী হয়, পৃথিবীর কোনো আমলের দ্বারাই সে আল্লাহর এত কাছাকাছি হতে পারে না। সেই জন্য বন্ধু, জীবন খুব স্বল্প সময়ের। আল্লাহর কাছ থেকে আসার পদ্ধতি আছে, যাওয়ার পদ্ধতি আছে, আছে নাকি? বাপ দাদু বেঁচে আছে, বাপ বেঁচে আছে, নাতি চলে যাচ্ছে দু বছর, পাঁচ বছর, দশ বছর বয়সে। আসার পদ্ধতি আছে। আমার বাপ আগে, দাদু আগে এসেছিল, তারপর আমার বাপ, তারপরে আমি, তারপরে আমার ছেলে। আসার সিস্টেম আছে, যাওয়ার কোনো সিস্টেম নেই। কখন ডেকে নেবে? আর আমি পুরো পরীক্ষার হলে আছি, আমি এখন লিখছি, আমরা সব এখন লেখালেখি চলছে পরীক্ষার হলে। পরীক্ষার হলে লেখে তো, পরীক্ষার হলে লেখে না, লেখে না? আমরা বলছি কই আমরা তো লিখছি না, আপনার লিখতে হবে না। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মানুষ তোমরা যা কিছু বলছো, যা কিছু করছো, প্রত্যেকটা জিনিসকে এই দুজন ফেরেশতা আছে যারা কিনা এ টু জেড লিপিবদ্ধ করছে। আপনাকে লিখতে হবে না, আপনার প্রত্যেকটা কাজ, আপনার প্রত্যেকটা কর্ম, আপনার প্রত্যেকটা পা ফেলা, প্রত্যেকটা চিন্তা ভাবনা, আপনার কান দিয়ে কি শুনছেন, আপনার চোখ দিয়ে কি দেখছেন, আপনার জবান দিয়ে কি উচ্চারণ করছেন, আপনার অন্তরে কি ভাবনা উদয় হচ্ছে, এ টু জেড আল্লাহ এই ফেরেশতাদ্বয়কে মোতায়েন করে রেখেছেন। এরা আমাদের হয়ে খাতাপত্র লিখিয়ে যাচ্ছে, লিখিয়ে যাচ্ছে, লিখতে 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 হঠাৎ করে আমার মৃত্যুর সময় এসে গেল। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দুজনাকে বললেন, এদেরকে এবারে মৃত্যু দেওয়া হবে। জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে সেই মৃত ব্যক্তির সামনে এসে উপস্থিত। ভাই, আপনার জীবন দান করা হয়েছিল, আপনি সেই জীবনটাকে কতটা কাজে লাগিয়েছেন না লাগিয়েছেন সেটা তো আপনিই জানেন। আমরা আপনার জীবনটা নিয়ে লেখালেখি করছিলাম, আপনার জীবনের আমল লিখছিলাম, গোনা লিখছিলাম, লিখে লিখে এই জায়গায় এসে আপনার ইনিংস the end হয়ে গেল, আপনার জীবনের আজকের পরিসমাপ্তি ঘটতে চলেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুজন ফেরেশতা তারপরে তার সামনে বিভিন্ন মানুষের রূপ ধরে তার সামনে এসে উপস্থিত হয়। যদি এ সারা জীবন নেক আমল করে থাকে, খুব সুন্দর চেহারা নিয়ে এই দুজন ফেরেশতা তার সামনে এসে বলে, সালামুন আলাইকুম মির রব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য শান্তি অবতীর্ণ হোক। আর আপনাকে বলে দেই, লা খাউফুন আলাইকুম ওয়ালা কুম ওয়ালা হুম ইয়াহজানুন, আপনাকে চিন্তা করতে হবে না, আমার আমলনামা, আপনার আমলনামা আমরাই লিখেছি। আপনি অনেক নামাজ পড়েছেন, আপনি অনেক দান করেছেন, আপনি সততার রাস্তায় চলেছেন, আপনি নেকির কাজ করেছেন, আমরা এ টু জেড এগুলোকে লিখেছি। আর আপনি ওই সমস্ত আমলগুলো করার কারণে আমরাও নিজেরা মসজিদে যাওয়ার সুযোগ পেতাম, আমরাও কিন্তু সেজদা দেওয়ার সুযোগ পেতাম। আপনি তেলাওয়াত করার কারণে আমরা ফেরেশতারাও তেলাওয়াতের সাক্ষী থাকতে পারতাম। আপনি এ টু জেড কাজ করেছেন, আপনার আমলনামা তাবিজ আমরা তৈরি করেছি। চলুন, লা খাউফুন আলাইক ওয়ালা হুম ইয়াহজানুন, আপনার চিন্তাও করতে হবে না, আর আপনি জাহান্নামে পড়বেন এই ভয়ও আপনাকে করা লাগবে না, কেননা আমরা সব কিছু লিখেছি। আল্লাহর কাছে গিয়ে আপনাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত কিন্তু আমরা আপনার সঙ্গ ছাড়ব না। পক্ষান্তরে আর একটা দল যারা কিনা জীবনে নিজের জীবনের প্রতি ন্যায় বিচার করেনি, জীবনকে অন্যায়ভাবে ব্যবহার করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষের মরণের সময় হয়, ওর কাছে বীভৎস ভয়ঙ্কর একটা চেহারা নিয়ে এই ফেরেশতাদ্বয় তার সামনে আসে, আর সামনে এসে তাকে থাপ্পড় মারে। ইয়াদরিবুন আলা উজুহিহিম, পঁচিশ পারায় আল্লাহ নিজেই কোরআনে করিয়া বললেন, ফেরেশতারা তাকে থাপ্পড় মারে আর বলে, শয়তান, ওরে আল্লাহর লানাত, ওরে আল্লাহর মালউন, আল্লাহর অভিশপ্ত বান্দা, তুই এত বড় জালিম ছিলিস, জীবনে সেজদা দিসনি, তুই বিভিন্ন রকমের নোংরা কাজের মধ্যে লিপ্ত ছিলি, তোর কারণে আমরা তো ফেরেশতারা নোংরা জানি না, তুই ক্লাবে আড্ডা দিতিস, তোর এই সমস্ত আমল লেখার দায়িত্ব আমাদের ছিল, তোর কারণে আমাদেরও নোংরা কাজে যেতে হয়েছে, আমরা সেজদাও দিতে পারিনি, যেহেতু তুই নিজেও সেজদা দিসনি, তুই নিজে বিভিন্ন রকমের নোংরার কাজে লিপ্ত, আমাদেরও তোর কারণে যেতে হয়েছে। চলো চলো, তোর প্রত্যেকটা আমলকে আমরা নোট করে রেখেছি, তোকে জাহান্নামে না পৌঁছানো পর্যন্ত আমরা তোর পিছু ছাড়বো না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার জীবন খুব অল্প, হঠাৎ করে ফেরেশতারা কোন রূপ নিয়ে যে আমার সামনে আসবে আমি বলতে পারছি না। আর যখন এসে যাবে, আল্লাহ নিজেই কোরআনে কারীমে সূরা নূর, এই মুমিন, সূরা মুমিনে বললেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত। হঠাৎ করে ফেরেশতারা দুজনা যখন সামনে এসে বলল, ভাই চলেন আপনার যাওয়ার সময় হয়ে গেছে। আমি তখন বললাম, ভাই না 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 না, রব্বির জিউন, আল্লাহ এত তাড়াতাড়ি আমাকে নিয়ে গেলে হবে না, আমার জীবনে তো এখনো দান করা হয়নি, আমার জীবনে তো এখনো নামাজ পড়া হয়নি, আমার তো এখনো তওবা করা হয়নি, আমার তো এখনো রোজা রাখা হয়নি, আমার তো তেলাওয়াত করা হয়নি, আমার তো বিবি বাল বাচ্চাদের প্রতি ইনসাফ করা হয়নি, আমার এত এত দেনা আছে, দেনা কোনো পরিশোধ করা হয়নি, আমি যদি এক্ষুনি চলে যাব তাহলে এত বিরাট গোনার বোঝা নিয়ে কি করে যাব? এ আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, রব্বির জিউন, আল্লাহ একটুখানি সময় আমাকে দেওয়া হোক, একটু ফেরত দেওয়া হোক। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেওয়া হয়, কাল্লা, কখনোর জন্য তোমার ফরিয়াদ শোনা হবে না। কেন হবে না? ইন্নাকা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কেননা আমি তুমি যখন পৃথিবীতে আসোনি বা পৃথিবী যখন আমি তৈরি করিনি, তারও পঞ্চাশ হাজার বছর পূর্বে তোমার তৈরি হওয়া থেকে নিয়ে তোমার মৃত্যু হওয়া পর্যন্ত পুরো বায়োডাটা আমি লিখে রেখেছিলাম। আর সেই লেখার মধ্যে এটাও ছিল, অমুক দিনে অমুক সময় অমুক জায়গায় অমুক কারণে অমুক সেকেন্ডে অমুক দিনে এই সময় তোমার মৃত্যু হবে। সুতরাং আমার সেই ফয়সালার মধ্যে বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্তন হবে না।
আপনি কি ভাবছেন হঠাৎ করে ফেরেশতাদের দেখে আপনি বলবেন যে ভাই আমার একটুখানি সময় দেওয়া হোক, আমার জীবনের প্রতি আমি বিচার করিনি বা আমার জীবনটাকে আমি কাজে লাগাতে পারিনি, একটু সময় দেওয়া হোক? আল্লাহ বললেন না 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 না, তুমি তো আজকের আমার প্রতিফলন না, তুমি আমার আজকের প্রজেক্ট নও, তুমি আমার বহু পুরাতন প্রজেক্ট। পৃথিবী যখন আমি তৈরি করিনি তার আগেই তোমাদেরকে পাঠাবার সিদ্ধান্ত আমি নিয়েছিলাম। সেই জন্যে আল্লাহ যখন কোনো বান্দার থেকে কোনো গোনা দেখে তখন আল্লাহ আল্লাহর আল্লাহ যেন নিজের বুকটাকে ঝাঁঝরা করে ফেলে কষ্টে, যে ওরে বান্দা তুই তো আমার আজকের দিনের দুদিনের চার দিনের প্রতিফলন নয়। আমরা একটা ঘর করতে গেলে হঠাৎ করে দু মাস আগে ভাবলাম, ভেবে ঘর করে দেই, কিন্তু কেউ যদি দীর্ঘদিন স্বপ্ন দেখে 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 তারপর গিয়ে একটা জিনিস তৈরি করে, তাহলে আমার বহু দিনের স্বপ্ন আজকের পূরণ করছি। ঠিক আল্লাহ বলছে বান্দা তুই আমার এক দুদিনের চিন্তার প্রতিফলন নয়, যখন পৃথিবী তৈরি করিনি তারও পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি তোকে তৈরি করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। আমার বহুদিনের প্রতি স্বপ্নের প্রতিফলন তোরা। যখন তোরা কোনো অন্যায় করিস যেন আমার বুক ঝাঁঝরা হয়ে যায়, আমি তখন ফেরেশতাদের সামনে কিছুটা হলেও মাথা নিচু করে নেই। কেন? ফেরেশতারা আমাকে বলেছিল আল্লাহ এরা কোন খারাপই করবে, এরা তোমার আনুগত্য করবে না। আমি তখন ওদেরকে বলেছিলাম ইন্নী আ'লাম মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি তাদের সামনে বলেছিলাম চ্যালেঞ্জ ছুড়ে, কিন্তু তোমরা যখন গোনা করো আমার যেন কিছুটা হলেও ফেরেশতাদের সামনে মাথা নিচু হয়ে যায়। এখন আপনাকে ভাবতে হবে আপনি আপনার জীবনকে কিভাবে চালাবেন। খুব স্বল্প সময় আমার জীবন, আমি ভাবছি যে আমি বেঁচে আছি, আরে ভালোই তো আছি, কিন্তু আপনি সিওরিটি কোথায় পাচ্ছেন যে আপনি কালকের মরবেন না? আজকের আমি বায়ান করছি, আগামীকাল আপনি এটা কি করে শিওর যে আপনার কাছে এই খবর পৌঁছাবে না যে কাল রাত্রে যে মাওলানা সাহেব বায়ান করে গেলেন আসাদুজ্জামান, সেই আসাদুজ্জামান তিনি আল্লাহর পেয়ারা হয়ে গেছেন। আপনি এই খবর শুনবেন না, তার সিওরিটি কোথায় পেয়েছেন? আমার মসজিদে যে এই এলান হবে না যে আসাদুজ্জামান চলে গেছে, আগামীকাল আমার জন্য যে এই এলান হবে না, আপনি এই সিওরিটি কোথায় পেলেন? আর সব থেকে বড় আশ্চর্যের, আল্লাহ আমাকে বোঝানোর জন্যই, আমার বিবেককে নাড়া দেওয়ানোর জন্যই, সাধারণত পৃথিবীর সিস্টেম অনুযায়ী আল্লাহ আমার থেকে মুরব্বী যারা, আমাদের থেকে যারা বয়স্ক, তাদেরকে আগে মরণ দেন, কম বয়সীদের পরে মরণ হয়। এটাই তো পৃথিবীর সিস্টেম নাকি?
আল্লাহ সিস্টেমের বাইরে অনেক সময় বাচ্চাদেরকেও মৃত্যু দিয়ে দেয়, কিন্তু সাধারণত কি হয়, বুড়ো থাবড়ারা আগে মরে, তারপরে তারা, তারপরে তারা। এই বুড়োদেরকে আল্লাহ রব্বুল আলামিন আগে মেরে দিয়ে যুবকদেরকে একটা শিক্ষা দেন। কি শিক্ষা? ওরে যুবক, আজকে তুই যৌবন, আজকে তুই যুবক, আজকে তোর কোলে তোর বাপ মরছে, কিন্তু আজকে তোর কোলে তোর বাপ মরছে, তুই কবরস্থ করছিস কাঁধে নিয়ে। এটা শুধু তোর বাপের ওপরে সীমাবদ্ধ নয়, যে কেসটা তোর বাপের ক্ষেত্রে ঘটলো, তুইও কিন্তু কারোর বাপ, ঠিক ওই কন্ডিশন তোর জন্য অপেক্ষা করে আছে। আমাকে এটা বোঝানো হলো, আমার বিবেককে নাড়া দেওয়া হলো, তোর মাকে তুই দাফন করছিস, কিন্তু তুই তোর স্ত্রীকে বলিস আজকের সে তোমার মা, কিন্তু তুমিও কিন্তু কারোর মা। এবারে ওনারা যখন চলে গেছেন ওই জায়গাটা এবার তোমরা এসে দাঁড়াবে, তোমাদের হঠাৎ করে একদিন মৃত্যু হবে, তোমাদেরকেও তোমার সন্তানাদিরা এরকমভাবে দাফন করবে। আমার কত লাশকে আমার সামনে আমার নিকটবর্তী দূরবর্তী আত্মীয় স্বজনকে মেরে দিয়ে আল্লাহ আমার বিবেককে নাড়া দেওয়ার একটা চেষ্টা করলেন। এই দেখ, তোর বউকে মারলাম, তোর মাকে মারলাম, বাপকে মারলাম, সন্তানকে মারলাম, বন্ধুকে মারলাম, পাড়া প্রতিবেশীকে মারলাম, এদেরকে তুই নিজে হাতে কবরস্থ করে এসেছিস, একবার দেখ ওদের দিকে তাক, ওই সময়টাই কিন্তু তোর জন্য অপেক্ষা করছে, যখন কবরে তোকে রেখে দেওয়া হবে, কবরে সবাই যাবে, তুই কবর তোর তোর জন্য প্রথমে মায়েরকে এলান করা হবে, আর মানুষ সব আসবে, কাঁদবে, কিন্তু তারপরেও তোমার প্রতি এত বেদনা, এত মায়া থাকা সত্ত্বেও কেউ কিন্তু এ সিদ্ধান্ত নেবে না যে না, এত কাছের মানুষ, এত আবেগের মানুষ, এত সুন্দর চেহারা, এত ভালো মানুষ, সুতরাং একে আমরা কবরস্থ করব না, একে বরং বাড়িতেই একটা ঘরে আলাদা করে তাকে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা একে রেখে দেই, কবরে আমরা পুঁতে দেব না, তাকে কবরস্থ করবে না, এ সিদ্ধান্ত কেউ নেবে না, সবাই কাঁদবে। আপনার অতীব নিকটবর্তী অতীব কাছের মানুষ আপনার স্ত্রী, সেও একবারের জন্য এর লোকের কাছে এই আবেদন জানাবে না যে না, আমার কলিজার টুকরা স্বামীটাকে আমি কবরস্থ হতে দেব না, ও থাকবে, আমার কাছেই থাকবে, আমার ঘরে থাকবে, আমি আমার মতন থাকবো, সে তার মতন থাকবে, আমি আমার নজর থেকে তাকে আড়াল করতে চাই না। এই আবদার কিন্তু সেও করবে না, সেও হাজারো কাঁদবে, তারপরেও সিদ্ধান্ত গ্রহণ করবে কোন জায়গায় তাকে কবরস্থ করা হবে। সবাই কাঁদতে কাঁদতে কবর খুঁড়তে যাবে, সেখানে কেউ বাঁশ খুঁড়তে যাবে, কেউ বাঁশ কাটতে যাবে, বাঁশকে চাঁচবে, সব কিছু হবে। কেউ কাফনের জন্য, কেউ দাফনের জন্য, কেউ গোসলের জন্য একে একে এসে আমাকে নিয়ে যাওয়া হবে। আস্তে আস্তে গিয়ে জানাজা নামাজের সামনে রেখে মানুষ আমার নিয়ে বক্তব্য দেবে। হুজুর বলছেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ।